কল্যাণী ইউনিভার্সিটি 6 সেমিস্টার DSE Bangla শিশু কিশোর সাহিত্য থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নাও। প্রথম প্রশ্ন, শিশু কিশোর সাহিত্য বলতে কি বোঝো? পরের প্রশ্ন, শিশু সাহিত্যের জনককে? সাহিত্যের বৈশিষ্ট্য আলোচনা করো। কয়েকটি উল্লেখযোগ্য শিশু সাহিত্যের নাম লেখো। পরে খিচুড়ি, খিচুড়ি কবিতা থেকে প্রশ্ন উত্তর। খিচুড়ি কবিতাটি কার লেখা? কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? খিচুড়ি কবিতায় বক এবং কচ্ছপ এই দুই বিপরীতধর্মী প্রাণীর মিলিত রূপ কি? ছাগলের পেটে কি ফন্দি ছিল? কবিতাটির নাম খিচুড়ি রাখা হলো কেন? কবিতায় কি কি প্রাণীর নাম উল্লেখ করা হয়েছে? খিচুড়ি কবিতায় কারা পরস্পরের সঙ্গে জুড়ে কি কি প্রাণীতে পরিণত হয়েছে? কবিতায় যেসব প্রাণী জুড়ে যাওয়ার পর নাম পায়নি তাদের নাম দাও। হাঁসঝাড়ু কী ধরনের শব্দ? হাতিমি কোন কোন প্রাণীর সংমিশ্রণে তৈরি? তারা কে কি করতে চেয়েছিল? এরপরে দেখো খুড়োর কল, খুড়োর কল কবিতা থেকে প্রশ্ন। খুড়োর কল কবিতাটি কার লেখা? কোন কাব্যগ্রন্থ থেকে গৃহীত হয়েছে? খুড়োর কল কবিতাটির শেষ দুটি পংক্তি লেখো। কে কল বানিয়েছে সেটা কেমন কল? চণ্ডীদাসের খুড়ো ছেলেবেলায় কেমন ছিল? চণ্ডীদাসের খুড়োর কল সম্পর্কে কবির কী ধারণা? কে কিসের বলে 5 ঘন্টার রাস্তা 1.5 ঘন্টায় চলে যাবে? কার সামনে কী কী খাদ্য ঝোলার কথা বলা হয়েছে? লোকে কার কি শুনে চমকে গিয়েছিল? এরপরে হাতুড়ে, হাতুড়ে কবিতার প্রশ্ন উত্তর। হাতুড়ে কবিতাটির কবি ও কাব্যগ্রন্থের নাম লেখো। কবি কি দেখার জন্য আহ্বান জানিয়েছেন? হাতুড়ের গুরু কি বলেছেন? জ্যান্ত রোগের চিকিৎসার আগে কিভাবে ডাক্তারের জন্য প্রস্তুত হতে হবে? হাতুড়ে ডাক্তারিতে কি কি শিখেছেন? হাতুড়ে ভোলাকে কি এবং কেন আনতে বলেছেন? হাতুড়ে কোন কোন রোগের চিকিৎসা করার ইচ্ছা প্রকাশ করেছেন? হাতুড়ে শব্দটির সরল অর্থ কী? হাতুড়ে শব্দটি কোন পেশার সাথে যুক্ত? কবিতাটিতে মোট কতটি লাইন রয়েছে? কবিতার প্রথম দুটো লাইন কি কি? হয়েছেন গুরু মর কার গুরু কি হয়েছেন? এরপরে একুশে আইন, একুশে আইন কবিতার প্রশ্ন ও উত্তর। একুশে আইন কবিতাটি কার লেখা? কবিতাটি মূল কাব্যগ্রন্থের নাম লেখো। কোন দেশের আইন কানুন সর্বনেশে ছিল? রাজার কাছে কোন খবর ছুটে যায়? খবর পৌঁছানোর পর কি ঘটে? রাত দুপুরে নাক ডাকলে কি শাস্তি দেওয়া হয়? একুশে আইন কবিতায় মোট কটি স্তবক আছে? কবিতাটিতে 21 শব্দটি কতবার ব্যবহার করা হয়েছে? কেউ যদি পিছলে পড়ে তাহলে কি হয়? সন্ধে 6টার আগে কি হয়? কেউ 21 বার সালাম ঠকায়, কেন 21 বার সালাম ঠকায়? যেসব লোকে পদ্য লেখে তাদের কি দশা হয়? কেন 21 ঘন্টা ঝুলিয়ে রাখা হয়?
তোমরা এই প্রশ্নগুলো পড়ো, যেহেতু তোমাদের এগুলো গল্প কবিতা রয়েছে, তোমাদের কিন্তু টেক্সটগুলো ভালো করে খুঁটিয়ে পড়তে হবে, তাহলেই তোমরা সব প্রশ্নের উত্তর করতে পারবে। তো তোমরা এই প্রশ্নগুলো পড়ো, তার সঙ্গে টেক্সটটাও খুঁটিয়ে পড়ো। আর যারা 6 সেমিস্টারের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করতে চাও, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।